বিশ্ব ইতিহাসের অন্যতম প্রভাবশালী এবং আকর্ষণীয় সভ্যতার এই অন্বেষণে স্বাগতম। প্রাচীন গ্রিস বলকানের রুক্ষ পাহাড়ে তার নম্র সূচনা থেকে শুরু করে দর্শন, সাহিত্য এবং গণতন্ত্রে তার অসাধারণ অবদান। প্রাচীন গ্রিকরা তাদের অসাধারণ কৃতিত্ব এবং স্থায়ী উত্তরাধিকার দিয়ে আমাদের মুগ্ধ করে চলেছে। এই অসাধারণ সভ্যতার রহস্য এবং বিস্ময় উন্মোচন করার জন্য Bidyava র সাথে যোগ দিন। গ্রিসের মহাকবি হোমারের ইলিয়াড ও ওডিসি মহাকাব্য দুটিতে বর্ণিত চমকপ্রদ কাহিনীর মধ্যে লুকিয়ে থাকা সত্যকে খুঁজে বের করার অদম্য ইচ্ছা উৎসাহিত করে তোলে প্রত্নতত্ত্ববিদদের। ১৯ শতকের শেষে হোমারের কাহিনী আর কবিতায় তা সীমাবদ্ধ থাকে না, বেরিয়ে আসে এর ভিতরের সঠিক ইতিহাস। ইজিয়ান সাগরের দ্বীপপুঞ্জে এবং এশিয়া মাইনরের পশ্চিম উপকূলে আবিষ্কৃত হয় উন্নত এক প্রাচীন নগর সভ্যতা। সন্ধান মেলে মহাকাব্যের ট্রয় নগরী সহ ১০০ নগরীর ধ্বংসস্তূপের, যাকে বলা হয় ইজিয়ান সভ্যতা বা প্রাক ক্লাসিক্যাল গ্রিক সভ্যতা। ক্রিট দ্বীপ, গ্রিস উপদ্বীপের মূল ভূখণ্ড, এশিয়া মাইনরের পশ্চিম উপকূলে এবং ইজিয়ান সাগরের ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে গড়ে ওঠে এই সভ্যতা। এই সভ্যতার অধিবাসীরা ছিল সমৃদ্ধশালী সংস্কৃতি ঐতিহ্যের অধিকারী। এই সভ্যতাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। ক্রিট দ্বীপে যে সভ্যতার উদ্ভব হয় তাকে মিনিয়ন সভ্যতা বলা হয়। এর স্থায়িত্ব ধরা হয়েছে ৩০০০ থেকে ১৪০০ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। দ্বিতীয়টি হচ্ছে মাইসিনীয় বা ইজিয়ান সভ্যতা। গ্রিসের মূল ভূখণ্ডের দক্ষিণ অঞ্চলে অবস্থিত মাইসিনি নগরের নাম অনুসারে এর নামকরণ করা হয়। এই সভ্যতার স্থায়িত্ব ছিল ১৬০০ থেকে ১১০০ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ধারণা করা হয় বন্যা অথবা বিদেশি আক্রমণের ফলে এই সভ্যতার অবসান ঘটে। গ্রিস দেশটি আড্রিয়াটিক সাগর, ভূমধ্যসাগর ও ইজিয়ান সাগর দ্বারা পরিবেষ্টিত। গ্রিক সভ্যতার সঙ্গে দুইটি সংস্কৃতির নাম জড়িত, একটি হেলেনিক, অপরটি হেলেনিস্টিক। গ্রিক উপদ্বীপের প্রধান শহর অ্যাথেন্সকে কেন্দ্র করে গড়ে উঠেছে হেলেনিক সংস্কৃতি।